তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা মূল বানানোর একটা উদ্দেশ্য, মানে সোশ্যাল মিডিয়া আমি একটা ফটো ছেড়েছিলাম, তো ফটোটার আমাকে অপবাদ দেওয়া হয়েছে। সেই কমেন্ট আমি পড়বো এবং অপবাদ কি দেওয়া হয়েছে সেটা আমি পরে আপনাদের সবাই শোনাবো। তো আমি যিনি আমাকে কমেন্ট করেছেন ওনাকে আমি প্রচণ্ড ভালোবাসি, ওনার থেকে অনেক কিছু শিখেছি, কিন্তু জানি না কেন উনি এসব লিখেছেন। হতে পারে ওনার মনে কোনো না কোনো আঘাত লেগেছে বা আমার পোস্টের মাধ্যমে ওনাকে কোনো আঘাত লেগেছে। তো প্রথমে দাদাকে আমি আমার কাছ থেকে, যদি মনে করো আমার পোস্ট থেকে কোনো কিছু তোমার মনে লাগে তাহলে আমি দুঃখিত, কিন্তু তোমার এই পোস্ট থেকে আমি ভীষণ দুঃখিত হয়েছি। তো পোস্টটা আমি এখানে দেব, আপনারা পড়বেন। তো যিনি পোস্টটা করেছেন ওনার নাম হচ্ছে তাপসেন্দু নাথ দাদা, আমার রাজনীতিতে কলিগ ছিলেন, ওনার থেকে অনেক কিছু শিখেছি। কিন্তু উনি একটা কমেন্ট করেছেন, সেটা আমার ভালো লাগেনি বা উনি একটা অপবাদ দিয়েছেন। তো কমেন্টটা আগে আমি পড়ছি, তারপরে দেখবেন। তো লিখছেন যে, বিশ্বজিৎ, আমি অনেকদিন তো দিন ধরে দেখছি তুমি ফেসবুকে তোমার মনের ভাব লিখছো। অবশ্যই ফেসবুক বানানো হয়েছে এভাবে মনের ভাব প্রকাশ করার জন্য। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা নিজের কন্টেন্ট দিয়ে ইনকাম করে। আমি একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, তো এখান থেকে আমি ইনকাম করছি। সেটা ভালো লিখেছো যে মনের ভাব লিখছি। হ্যাঁ, তুমি বিজেপির একজন ভালো কার্যকর্তা এবং আরএসএস এর একজন ভালো ও প্রশিক্ষিত কার্যকর্তা। ঠিক সেটা আমি যাই অন্যরা কেউ মানুক না মানুক, আমি সেটা মানি। লেখছো, তুমি যা শুরু করেছো তা কিন্তু ভালো না। আমি কি শুরু করেছি ভাই, একটু কমেন্টে জানিও কি শুরু করেছি। লেখছো, তোমাকে আমি কি বুঝাবো, তুমি অনেক জ্ঞানী। বা আমি তো জানি না ভাই আমি যে জ্ঞানী, তুমি বললে আছে। তাই তো ভুয়া অ্যাকাউন্ট খুলে লিখছো। এই কথাটা হচ্ছে ভুয়া অ্যাকাউন্ট। আমি বিশ্বজিৎ দত্ত আজ পর্যন্ত যা লিখছি তা সত্যি। আমি কলেজ থেকে, স্কুল জীবন থেকে শুরু করে কলেজ পর্যন্ত আমি সবসময় সত্যের জন্য কাজ করি, মিথ্যা রজত নিই না, আর কারো পিছে পড়িও না। আমি একাই চলি, কারণ সত্যের জন্য কেউ থাকে না পাশে, ঠিক আছে? আর তুমি যে এই কথাটা লিখলে তা আমার ভালো লাগেনি। যদি মনে করো যে ভুয়া অ্যাকাউন্ট বিশ্বজিৎ চালাচ্ছে, তাহলে কেন পুলিশের কাছে কমপ্লেন করছো না? একটা এফআইআর করো। কারণ বর্তমান সময়ে অনেক সোশ্যাল মিডিয়াতে ফেক অ্যাকাউন্ট আছে, তো তুমি কি নিশ্চিতভাবে কেন বলছো যে আমি ফেক অ্যাকাউন্ট চালাচ্ছি? আমি কিন্তু আইনি পদক্ষেপ নিতে পারি আমাকে এরকম করার জন্য, কারণ ফেসবুকের মেটা আমাকে পারমিশন দিয়েছে, আমি আমার ডকুমেন্ট ভেরিফাই করে আমি ফেসবুকে চালাচ্ছি, ঠিক আছে? আমি অযথা কিছু লিখছি না। আর কি লিখছি, কি লিখছি পোস্টের মধ্যে তুমি কি কি মানে এমন কিছু দেখলে? লিখেছি যে দু হাজার ষোলোর আগে কিছু অচল ছবি, আমরা কারা, এই পোস্টটার মধ্যে তুমি কি? আমি কি এরকম পোস্ট করতে পারি না? এখানে কি আছে? আমরা যারা দশদাতে যারা যুবক ছিলাম, আমরা ওই সময় দলের কাজ করেছি, ঠিক আছে? তো সেই আমি ফটোটা পেয়েছি, আমি ফটোটা আপলোড করলাম। তো এমন কি করলাম যে তোমার মনে লেগে গেল আর তুমি আমাকে ভুয়া অ্যাকাউন্ট বলে আখ্যায়িত করেছো? তো আমি বলছি তুমি কথাটা তুলে নাও, আর ভুয়া যদি আমি হই তাহলে অবশ্যই গিয়ে থানাতে এফআইআর করো, কারণ আমরা প্রশাসনকে মানি আর প্রশাসন প্রশাসনকে সম্মান করি। কারণ প্রশাসন এমন কাজ করবে সঠিক যাচাই করে নিয়ে আসবে, ঠিক আছে? তো আপনারা যারা ভিডিওটি দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। আর এই যে ভুয়াটা লিখছে, প্রমাণ হয়ে যাক কে ভুয়া, আমি না ওরা, ঠিক আছে? এরপরে লিখছে কি, আমরাও কাঞ্চনপুর প্রশাসন ও এটা জানি। তো জানে তো অবশ্যই, কেন ধরছে না আমাকে? যদি প্রমাণ থাকে। আর প্রমাণ ছাড়া কিছু করা যাবে না, প্রশাসন জানে। আর আমি নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট ভারত মায়ের একটা সুসন্তান হিসেবে বলছি, আমি কোনো ভুয়ার পিছনে আমি পড়ি না। যা বলবো সামনে বলবো, মিথ্যা কিছু অজুহাত নেব না। কিন্তু কি চাও স্পষ্ট ভাষায় বলো নিজের অ্যাকাউন্ট থেকে। আমি সবসময় স্পষ্ট ভাষায় বলি, আমার অ্যাকাউন্ট থেকে বলি, আমি ফেক অ্যাকাউন্টের ব্যবহার করি না। নিজের অ্যাকাউন্ট থেকে বলো, আমাকে ছাড়াও বিজেপি থাকবে, আর তুমি কি? সেটা ঠিক ভাই, আমি কে? ঠিক আছে, আমি কে? আমি সেই মাপের কিছু না, আমি একটা ছোট্ট কার্যকর্তা, ছোট্ট কার্যকর্তা ছিলাম আর থাকবো, ভবিষ্যতে থাকবো। কারণ আমরা পদ লুবি না, আর দায়িত্ব লুবি না, আর দল বিরোধী না, ঠিক আছে? কারণ যখন সরকার ছিল না তখন আমরা ছিলাম, আর আগেও থাকবো, ভবিষ্যতে থাকবো, এটা তুমি মনে রেখো। এরপরে লিখেছ, আবার লিখছো যে তোমাকে ছাড়াও বিজেপি থাকবে। ঠিক, আমার মতো ছোট্ট একটা কার্যকর্তা যদি লাইনে না যায় বা কোনো দায়িত্ব পালন না করে, বিজেপি ভারতবর্ষের মাটিতে থাকবে, ত্রিপুরা রাজ্যে থাকবে, একবার সেটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। সেই জন্য এই যে কথা বলেছ, এই কথার জন্যই তোমাদের মানে কি বলবো, যত যুবক ভাইয়েরা আছে আজ পিছিয়ে পড়ে গেছে, পিছিয়ে তোমাদের নেতৃত্বের জন্য, তোমাদের নেতৃত্বের জন্য, তোমাদের মানসিকতার জন্য আর যুবকরা আজকে লাইনে নেই। তাই এটাই বলবো যে ফেসবুকে কমেন্ট করেছো ঠিক আছে, ভালো কথা, কিন্তু এমন কিছু লেখো না যারা তোমার নজরে চলে আসবে। এরপর লেখছো কি, আমারও অনেক কিছু লেখা লিখতে মনে চায়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এমন কিছু না কিছু কখনো লিখি না। আচ্ছা, মানে তুমি বুঝতে চাইছো যে তোমার অনেক কিছু লেখার আছে যা তুমি লিখতে চাইছো না ফেসবুকে। খুব ভালো কথা, সেটা তোমার তোমার ব্যক্তিগত, কিন্তু আমি তো লিখবো। এরপর লেখছো কি, তুমি যদি বিজেপিকে সত্যিকারের ভালো পেতে তুমিও লিখতে না। আরে এটাকে আমাকে প্রমাণ দিতে হবে না বুক ছিঁড়ে দেখাতে হবে যে আমি বিজেপিকে ভালোবাসি না ভালোবাসি না? কার্যকর্তারা জানবে, নেতৃত্বরা জানবে বিশ্বজিৎ কি করেছে কি করে না, সেটা কাউকে প্রমাণ দিতে হবে না। আমি ভালোবাসি বিজেপিকে এবং শেষ মুহূর্ত বিজেপিকে নিয়ে মরতে চাই, ঠিক আছে। এরপরে কি লেখছো, তুমি যদি, আচ্ছা এটা পড়ে নিয়েছি, আমিও আমার মতো এমন অনেক আছে যারা বিজেপিকে ভালোবাসে আর এই রাজ্যে বিজেপিকে প্রতিষ্ঠিত করতেও অগ্রণী ভূমিকা পালন করেছিল। সেটা ঠিক। দু হাজার পনেরো থেকে যেভাবে বিপ্লব দেবজির নেতৃত্বে আঠারোতে ভারতীয় জনতা পার্টি যে সরকার গড়ে উঠেছে সেটা সবই জানে, কোনায় কোনায় জানে। যারা বিজেপি করেও না তারাও ভোট দিয়েছে, আর যারা বিজেপি করে তারা একবার সামনে। কারণ তখনকার এমন একটা পরিস্থিতি ছিল যাতে আমার সাথে হয়েছে প্রমাণ। আমরা আমি সংঘের স্বয়ংসেবক, তো যেখানে আমরা সকালবেলা শাখা করতাম সেখানেও আমাদের বাধা বিদ্বেষ এসেছে, তারপরেও আমরা কিন্তু সঠিকভাবে লড়াই করে এসেছি। আর লড়াই করেও
কত সুন্দর টমাটার।
আমার মতো ছোট্ট কার্যকর্তা বিজেপিকে প্রতিষ্ঠিত করেছে। এমন এমন হাজার হাজার যুবক আছে যা আজকে দলে নেই, দল ছাড়াও কাজ করছে। যাই হোক, আর কি লেখছো যে অনেকেই আজ পার্টিতে দায়িত্ব নেই, সেটা ঠিক, দায়িত্ব থাকবে কি করে? যারা সত্যি কথা বলে তাদের দায়িত্ব থাকে না। আর আর বললাম না, তোমার কমেন্টটা পড়ছি, কিন্তু তারাও তো এমন কিছু লিখছে না, পার্টির নিশ্চয়ই সেটা ভাববে। তাই বিজেপির ক্ষতি যদি কেউ করতে চায় ছেড়ে কথা বলবো না। আরে ভাই, কাকে হুমকি দিচ্ছ? আর বিজেপির ক্ষতি কে চাইছে? বিজেপির ক্ষতি কারা কারা চাইছে?
তার মানে এটা বোঝাতে চাইছে যেমন আমি ক্ষতি করছি, বিজেপির ক্ষতি আমি কখনো চাইবো না, কারণ আমি এক সাধারণ স্বয়ংসেবক হয়ে বিজেপির ক্ষতি কখনো চাইবো না। তাই এই যে অনেক কিছু কমেন্টটা পড়লাম, আপনারা পড়ে নেবেন, ভালো করে পড়ে আপনারা সঠিক যাচাই করবেন। যারা এই ভিডিওটি দেখছেন, যারা আমার যুবক ভাইরা যারা আছে, প্রচন্ড পরিমাণে শেয়ার করো আর মুখ বুজে থেকো না। মিথ্যা অপবাদ যদি কেউ তোমাকে দিতে চায় তার যোগ্য জবাব তুমি দেবে, এটা আমি আশা রাখবো সকল যুবকের কাছে। আর যুবকরা আর ঘরে বসে থেকো না, সামনে চলে এসো, কারণ সময় এসে গেছে মিথ্যাচারের বিরুদ্ধে কথা বলা। আর যারা এই যে লাস্টের লাইনটা লিখেছে বিজেপির ক্ষতি কেউ যদি কেউ করতে চায়, তো মানে তাই এমন বুঝাইছে যে মানতো না, মনে রাখো, মানে আমার লাস্টে হুমকি দিচ্ছে মনে রেখো। ঠিক আমি মনে মনে রাখবো আর আপনিও মনে রাখবেন। কিন্তু এটা ঠিক, আপনাকে যথেষ্ট আমি সম্মান করি, যথেষ্ট সম্মান করি, আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। কিন্তু এই যে আপনার মনের বৃত্তি, কারণ বিগত দিনে অনেক কিছু হয়েছে, গত বিধানসভা থেকে এখন অবধি সারা ত্রিপুরাতে অনেক কিছু ভাইরাল হওয়া ভিডিও, ভাইরাল হওয়া ভয়েস রেকর্ড। তো তখন সময় তো এরকম পোস্ট যারা করেছে তখন আপনি কমেন্ট করেননি। আজকে শুধুমাত্র আমি তিনটা ছবি পোস্ট করেছি যে দু হাজার ষোলোর আগে বর্তমানে সে অচল ছবি। অচল কেন বললাম? কারণ পিকচার কোয়ালিটি, ঠিক আছে, পিকচার কোয়ালিটি এখন বর্তমান ডিজিটাল জামায় যে সুন্দর, সেটা আগে সুন্দর ছিল না, সেই জন্য বুঝলাম বললাম। তাই সবাই সতর্কিত থাকবেন। আর এরকম যদি আপনাকে কেউ আখ্যায়িত করে ভুয়ো অ্যাকাউন্ট চালাচ্ছেন, অবশ্যই আপনি এফআইআর করুন, কিন্তু আমি সেটা করব না, কারণ আমার দলীয় কার্যকর্তার আমি সম্মান করি, দলকে সম্মান করি, তাই দলের নেতৃত্বের উপরে আমি কখনো যাব না। কিন্তু আমি এটাই আপনাকে বলবো যে আমি সেই বিশ্বজিৎ নই বা অন্য রাম শ্যাম যদুমধুর মতো আমি নই, আমি সঠিক যাচাই করি আর সঠিক কথা সবসময় বলে যাব। দলের দায়িত্ব থাকুক না থাকুক, দলের জন্য সবসময় আপ্রাণ চেষ্টা করব দলকে আরো এগিয়ে নিতে। দল যখন যেটা দায়িত্ব দিবে সেটা আমি করব। তো আপনারা সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like share comment করে দেবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।